بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
উদ্দেশ্য ওনার বাবা যেন কবরে শান্তি পায়। যারা আলোচক হয়েছে তো ওখানে আমি সহ মৌলানা মিজানুর রহমান আজহারি, মৌলানা তারেক মনোয়ার ভাই সহ যারাই গিয়েছি, এই সিরাজগঞ্জের এখান থেকে মাছ কিনে গিয়েছিল, টাটকা মাছ আলেমদের খাওয়াবে, কিন্তু সে খেতে পারবো না। এই সাথে গলা উঠবে না ভাই, হবে না, এটা হবে। ডাক্তারে আমারে বলে আপনি দশ দিন কথা বলবেন, তো ডাক্তারের কথা শুনতে গেলে আজকে এখানে আসা হতো, এখানে না আসলে আপনারা তো দোয়া করতেন নাকি? বলতেন হুজুরের গলা ভেঙে গিয়েছে, আসেনি, ও গলা আরো ভেঙে যাক, হুজুর মরে যায় যাক, আমার ওয়াজ শোনা লাগবে। যে গরু দিয়ে চাষ করি খাবে, গরু যদি মরে যায় চাষ করনি, অন্তত আমি একটু ঠিকই থাকি। আসলে আপনারা তো খাবার দাবার ভালো দেন, বলে তো আমরা তো দিতাম না, বাইরের খাবার ওখানে ঢোকা নিষেধ। গাজীপুর কাশিমপুরের হাই সিকিউরিটি জেল এটা আলাদা, এখানে বাইরের খাবার ঢুকতে দেয় না। ভেতরে আপনি চা পাবেন না। বলেন কেন ভালো খাবার রান্না হয়? হ্যাঁ হয়, ভালো খাবার রান্না হয় শুধু ওই তেলাপিয়া মাছ আর পাঙ্গাস। কালকাশ বুঝে দেখে দেন, জীবনে কোনোদিন পাঙ্গাস খেয়েছি কিনা মনে নেই, কিন্তু তিন বছরে ওইটা ছাড়া কিছু পাইনি। ভেতরে কোনো মাল মশলা নেই, সব ফাঁপা হয়ে গেছে। স্বাভাবিক হতে কিছুদিন সময় লাগে। বের হয়ে তো চলাচলি বেশি হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে তো ভেতরে থাকাই ভালো ছিল, কিন্তু একটু কষ্ট হতো। কণ্ঠটা যদি আমরা ছেড়ে দিত আর আগের স্বাভাবিক অবস্থায় থাকতো। দেড় দুই ঘন্টা তাফসীর করা কোনো আয়াতের উপরে আল্লাহর দিকে তাকিয়ে বলছে কোনো ব্যাপার না, কেবলমাত্র সাপোর্ট করছে। কথা বলতে গেলে কেমন যেন বুকে ব্যথা হচ্ছে। তাহলে আল্লাহ যে রব শব্দের উনিশটা অর্থ আমরা তাফসীরে পেলাম, একটাই প্রথমে আমরা ফেল করে বসে আছি। রব মানে লালন পালনকারী, এটা এখন থেকে আল্লাযীনা ইউফুনা বিআহাদিল্লাহ, বুদ্ধিমান তো ওরা যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূরণ করে। আমরা প্রথমটায় ব্যর্থ। দুই নাম্বারটা একটু কড়া, এটা বলবো। রবের দুই নাম্বার অর্থ রব মানে আইনদাতা। এটা শুনলেই কিছু মানুষের চুলকায় আরাম হয়ে যায়। আমি কোরআন থেকে রব এই শব্দটাকে বাদ দিয়ে দিন, এখন যদি মুরব্বীকে বলি টয়লেটে যান, বাম পা দিয়ে প্রবেশ করেন, দোয়া পড়েন, আট নয় দশ মিনিট বিশ মিনিট ওখানে কাটান, বের হওয়ার সময় গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দোয়া পড়ে ডান পা দিয়ে বের হন। এসে গেলেন, বসলেন, বের হলেন, আট দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা যদি ওখানে থাকেন, পুরাটাই ইবাদত। কথা বলেন বলেন বলেন, পুরাটা কি? কারণ এই তরিকাটা রাসূলের, তরিকাটা কার? আল্লাহর নির্দেশ, রাসূলের তরিকায় আট দশ মিনিট আধা ঘন্টা মেনে নিলে যদি আপনার এই টয়লেট ইবাদত হয়ে যায়, দশ বছর নবী কোরআনে কারিম দিয়ে এই পৃথিবী চালিয়েছিলেন, এটা আপনার কাছে রাজনীতি মনে হয়? আপনি কি মানুষ না জানোয়ার? আল্লাহর কসম আপনি ধরা খাবেন আজকে, যদিও এদিক ওদিকে কেটে কেটে চলে যাচ্ছেন, আপনি পারবেন না। টয়লেটটা বললে আপনার কাছে আনন্দ লাগে, আপনি আরো বলেন খুব ভালো লাগছে, আমরা তো দশ মিনিট বিশ মিনিটের ব্যাপার। আর দশটা বছর নবী কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়ে বললেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। এই কথাটা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়, আপনি আর মানুষের ভেতরে নেই। মুরব্বী মানুষ, সংসার অবশ্যই আছে না নেই? এখন যদি রাতে বাড়ি যে স্ত্রীকে সালাম দেয়, আর বউ যদি সালামের জবাব না দিয়ে গালি দেয় কুকুরের বাচ্চা, ভালো লাগবে? গালি শুনে গালি শুনে খারাপ লাগবে না। উনি যদি বুদ্ধিমান হয়ে থাকে, ওনার খারাপ লাগা, মন খারাপ করা, এটা ওনারই পাগলামি হবে। যেই বলবে কুকুরের বাচ্চা, শুকুরের বাচ্চা, সঙ্গে সঙ্গে উনি চিন্তা করবে কি গো, এটা শিক্ষিতা মেয়ে, ভালো বংশের মেয়ে, কোনদিন এই পঞ্চাশ বছর সংসার করে আমার মুখের ওপরে মুখ তুলে কথা বলে না, আজকে আমার হঠাৎ গালি দিচ্ছে শুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা বলে, অবশ্যই বলে চিনে ধরেছি। কথা বলছেন, ও স্বাভাবিক নেই, জিনে ধরেছে নাই ভূতে ধরেছে, গালি দেয় কেন? এই সহজ বিষয় যেমন আপনি বুঝে ফেললেন, পঞ্চাশ বছর সংসার করার পর উনি নিজেও মেনে নিতে পারছে না, তারপরও সান্ত্বনা এই যে আমার বউ স্বাভাবিক নেই, ও অস্বাভাবিক, ভূতে ধরেছে, জিনে ধরেছে। আপনি যখন টয়লেটে আধা ঘন্টা কথা শোনার পরে আনন্দে মনের ভেতরে আপনার ভালো লাগে, দশ বছর রবের ব্যাখ্যা দিয়ে কোরআন দিয়ে চালাতে হবে, এইটার সঙ্গে রাজনীতি মনে হয়, মন খারাপ হয়, বুঝবেন আপনাকে শয়তান দখল করে ফেলেছে, আপনি আর স্বাভাবিক নেই।
এই জন্য রব মানে আইনদাতা, এটা আপনি অঙ্গীকার করে এসেছেন। আল্লাহর আইন কয়টা? এখানে আলেম নেই, পড়াশোনা করে না। আল্লাহর আইন কয়টা বলেন তো? পাঁচশো। কত? আপনি একটা একটা করে নিজের সাড়ে তিন হাত বডি, পরিবার, সমাজ আর রাষ্ট্রে মিলান, কয়টা আপনি পাবেন? আমার যতটুকু ধারণা, আমাদের সাড়ে তিন হাত বডি থেকে আমাদের সংসদ পর্যন্ত একটা আইনও আল্লাহ নেই। কথা আছে, আমি বলি না, দেখি নেই, একটা পাই। অথচ আহাদিল্লাহ প্রথম শব্দ আল্লাহর সাথে যে অঙ্গীকার কোন রবের সাথে করেছেন, এগুলো যারা ঠিক রাখে দুনিয়ায় এরা বুদ্ধিমান। এটা ঠিক রাখতে গিয়ে আজ অনেকেই বিপদে আছে। এই কথা ঠিক রাখার জন্য তো আল্লাহর আইনের কথা বলা হয়। আল্লাহ লালন পালন করি, এই বিশ্বাসটা জন্ম দেওয়া হয় যে দুনিয়ার সব কিছু থেকে মুখ ফিরিয়ে আল্লাহ লালন পালন করতে পারে, বিশ্বাস তৈরি করে। রবের তিন নাম্বার অর্থ, রব মানে জিনিস চাওয়ার আগে জিনিস দিতে পারেন। মায়ের পেটের ভেতরে বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে যায়, বিজ্ঞান জানিয়েছে এটা মায়ের রেহেম পর্যন্ত যেতে যতগুলো ধাক্কা লাগে, চল্লিশ হাজার মানুষ এক ফোঁটা বীর্য দিয়ে তৈরি হওয়া সম্ভব। কিন্তু জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা লেগে ওই পর্যন্ত যে রেহেম পর্যন্ত পৌঁছাতে পারে না, অনেকে পথের ভেতরে মারা যায়, পড়ে যায়। ওখানে হয়তো শুধু হামসা গেছে আর হামসার ওই বোনটা গেছে, বাকি আর কেউ যেতে পারে নাই। অথচ আমার বাবার ওই দুই ফোঁটা বীর্য দিয়ে আশি হাজার হামজা বানানো সম্ভব ছিল। আমাকে আল্লাহ ওখানে নিয়ে যাওয়ার পরে চল্লিশ চল্লিশ চল্লিশে পাল্টাতে থাকেন। ছয় মাস বয়স হয়ে যাওয়ার পরে আমার খাবারের প্রয়োজন দেখা দেয়। বিজ্ঞান জানিয়েছে একটা গবেষণা করে, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। এই যে সুলবন, এটা এক বছর, তারাইব বহু বছর। সুলবন বলা হয় ছেলেদের লজ্জা স্থান, আর তারাইব বলা হয় মেয়েদের লজ্জা স্থান। ছেলেদের ক্ষেত্রে আল্লাহ এক বছর দিলেন, মেয়েদের ক্ষেত্রে আল্লাহ বহু বছর দিয়েছেন। আমার প্রশ্ন এটা, সন্তান।